অনেকের মনে একটা প্রশ্ন যে ai দিয়ে ভিডিও বানালে কি মনিটাইজেশন হবে? আজকের ভিডিওতে ফুললি ক্লিয়ার করব যে ai দিয়ে ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড দিলে সেখান থেকে আসলেই কি মনিটাইজেশন পাওয়া সম্ভব, তাও আবার একদম লাইভ দুইটা চ্যানেল চেক করে দেখাবো। তো চলুন মূল ভিডিও শুরু করি। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আমরা ইউটিউবটা ওপেন করব। এখানে এমন একটা চ্যানেল সার্চ করে নিব যেই চ্যানেলটাতে শুধু ai ভিডিও আপলোড করা হয়। তো এখানে আমরা ai ভিডিও টু এই চ্যানেলটা সার্চ করে নিলাম। এখানে যদি আমরা শর্ট সেকশনে চলে যাই, দেখতে পাচ্ছেন তার সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু ai দিয়ে তৈরি এবং সে মিলিয়ন মিলিয়ন ভিউজ হাতিয়ে নিয়েছে। এখান থেকে তার যদি একটা ভিডিও প্লে করি,
यह गाय बहुत मेहनती है, दिन भर खेत में।
দেখতে পারলেন সম্পূর্ণ ভিডিওটা কিন্তু সে ai দিয়ে তৈরি করেছে। তো এখন আমরা এই চ্যানেলটা চেক করব। এর জন্য থ্রি ডটে টাচ করব, এখান থেকে শেয়ার এই অপশনে টাচ করব। নিচে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এই অপশনে টাচ করে এই চ্যানেলের লিঙ্কটা কপি করে নিব। এরপর আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তো এখানে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম, সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে মনিটাইজেশন চেকার এটা লিখে সার্চ করে দিব। এখানে প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওয়াইটি লার্জ, জাস্ট এই ওয়েবসাইটের উপর একটি টাচ করব। টাচ করার পরে আমরা কিন্তু ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন paste YouTube U R L or channel I D, just এখানে আমরা চাপ দেব এবং যে লিঙ্কটা আমরা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্চের একটি আইকন আছে, জাস্ট সেটার উপর আমরা একটি টাচ করে দেব। টাচ করার পরে এখানে আমাদের অল্প কিছু সময় ওয়েট করতে হবে। তো আমি যদি এখান থেকে একটু নিচের দিক চলে আসি, দেখতে পাচ্ছেন A I video two channel monetize, এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ করা। তো এখন আমি আরও একটা চ্যানেল আপনাদের চেক করে দেখাবো। এর জন্য আবারও ইউটিউবে চলে আসবো, এখান থেকে ব্যাগে এসে সার্চ বারে চলে যাব। এখানে মহানৈতিক ভাবনা যে চ্যানেলটা আছে সেটা আমি সার্চ করে নিলাম। এই চ্যানেলটার সাথে আপনারা কম বেশি সবাই কিন্তু পরিচিত। দেখতে পাচ্ছেন একশো চুয়ান্নটা ভিডিও দিয়ে সে কিন্তু আটশো পঞ্চাশ কে সাবস্ক্রাইবার গেইন করে নিয়েছে। তো আমি যদি এই চ্যানেলের শর্ট সেকশনে আসি, দেখতে পাচ্ছেন সেও কিন্তু সম্পূর্ণ ai দিয়ে ভিডিও তৈরি করে। তো এখান থেকে আমি যদি একটা ভিডিও ক্লিক,
একটি কলার গাছ কাঠের নিচে চাপা পড়ে যায়। একটি পায়রা তার।
তো দেখতেই পারলেন তার ভিডিওটাও কিন্তু ai দিয়ে তৈরি করা। তো এখান থেকে আমি সেমভাবে থ্রি ডটে টাচ করব, শেয়ার অপশনে টাচ করব, কপি লিঙ্কে টাচ করে চ্যানেলের লিঙ্কটা কপি করে নিলাম। এরপর আবারও মনিটাইজেশন চেকারে চলে আসব। আগের যে লিঙ্কটা আমরা দিয়েছিলাম সেটা এখান থেকে আমরা কেটে দিব, নতুন যে লিঙ্কটা আনলাম সেটা এখানে পেস্ট করে দিব। এরপর আবারও সার্চ এই আইকনে একটি টাচ করব। টাচ করার পরে এখানে আবার একটু লোডিং নেবে, আমরা অল্প কিছু সময় অপেক্ষা করব। তো এখন যদি এখান থেকে একটু নিচের দিক চলে আসি, দেখতে পাচ্ছেন মহানৈতিক ভাবনা চ্যানেল মনিটাইজ, এই চ্যানেলটাও কিন্তু মনিটাইজেশন করা। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি আপনারা বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো আপনারা নিজেরা যার চ্যানেল দেখে অনুপ্রেরণা পান বা ইন্সপায়ার হন, আপনারা চাইলে সহজেই কিন্তু তার চ্যানেলটা চেক করে কাজ শুরু করতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।